এক বাটি আতপ চাল দিয়ে যে এত সুন্দর একটা হেলদি নাস্তা তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তার সঙ্গে বানিয়েছিলাম একটা স্পেশাল চাটনি। এই চাটনির সঙ্গে কিন্তু এই নাস্তা খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালে কিন্তু জলখাবার হিসাবেও খাওয়া যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি এক বাটি আতপ চাল, ছ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা মিক্সারের বাটিতে নিয়ে নিতে হবে। দিয়ে দেবো দু চামচ সুজি আর দিয়েছি হাফ কাপ টক দই। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে। খুব ভালো করে পিষে নিলাম। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ চিনি। চিনিটা আমি আগের থেকেই পিষে নিয়েছিলাম। এক চামচ সাদা তেল আর দিয়েছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো আমি সামান্য একটু বেকিং সোডা আর দিয়েছি একটু জল। আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে বেকিং সোডা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ইনোও দিতে পারো। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব। পাঁচ মিনিট আগেই আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর একটা জালিও কিন্তু রেখে দিয়েছি। এবার আমি প্লেটটা বসিয়ে দিলাম, উপর থেকে ছড়িয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে দেখতে ভীষণ ভালো লাগবে। এবার আমি ঢেকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিটেই কিন্তু নাস্তা আমাদের একদম রেডি হয়ে যাবে। এইদিকে একটা স্পেশাল চাটনি বানিয়ে নেব। এখানে নিয়েছি মিক্সারের বাটি, বাটিতে নিয়ে নেব ধনে পাতা, কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, দিয়ে দিলাম লেবুর রস, দু চামচ টক দই, সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে। চাটনি আমাদের একদম রেডি। এই চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, nashta আমাদের একদম রেডি। গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে কিন্তু উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, এতে করে দেখতে ভীষণ ভালো লাগবে। এবার আমি কেটে নেব। বন্ধুরা, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু কেটে নেবে। আমি কিন্তু একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, তারপরে চৌকোন করে। কাটার সময়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নেব। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বন্ধুরা, এই চাটনির সঙ্গে এই নাস্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। এখানে নিয়ে নিলাম আমি চাটনি, তার সঙ্গে নিয়েছি টমেটো সস। এবার একটা নাস্তা আমি ভেঙেও দেখিয়ে দেবো ভিতরটা কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে।
দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে জালিদার। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।